মানি প্লান্ট গাছ কীভাবে যত্ন করবেন? অনেকেরই কোশ্চেন থাকে যে আমাদের শিকড় পচে যাচ্ছে, গাছ লাল হয়ে যাচ্ছে। প্রতিদিন আপনারা স্প্রে করবেন, পানি স্প্রে করবেন। তারপরে আপনারা চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানিটা দুই দিন পর পর দিবেন, স্প্রে করে দিবেন, এমনিই দিবেন গাছের মধ্যে। তারপরে আপনারা এক লিটার পানিতে ওয়ান টেবিল চামচ কাঁচা দুধ মিশিয়ে ওই পানিটা স্প্রে করবেন বা ওই পানিটা দিবেন, তাহলে মানি প্লান্ট গাছ বা ইনডোর প্লান্টগুলো ভালো থাকে। আর একটু রোদ্রে বা ব্যালকনিতে রাখার চেষ্টা করবেন। ঘরের গাছগুলো মানে প্রতিদিন দেখা যাচ্ছে এক ঘন্টার মতন বাইরে রাখার চেষ্টা করবেন, বা দুই দিন রাখলেন বাকি দিন ভিতরে রাখলেন, এরকম করার চেষ্টা করবেন, তাহলে গাছগুলো সুন্দর থাকে। আর পানি ঘন ঘন চেঞ্জ করবেন। যাদের শিকড় পচে যায়, কারণ হলো তারা অনেক দিন রেখে দিছে, মানে পানি চেঞ্জ করছে না, সে কারণে শিকড় পচে যায় বা গাছের পাতা লাল হয়ে যায়। আর গাছের পাতা লাল হয়ে গেলে সেখান থেকে পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে। তো এইভাবে যত্ন করবেন, তাহলে মানি প্লান্ট গাছ ভালো থাকবে।